আগামী 4-5 দিনের ভিতরে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথা বলেছে কে? ওই যে ভাওরা 14 দল আজকে দেখা করতে গিয়েছে। ভাওরা 14 দল দেখা করে তারা সাংবাদিক সম্মেলন করে বলতেছে যে আগামী 4-5 দিনের ভিতরে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি কেন ভাওরাদা, মানে ওই 14 দল যেগুলাকে তুলা রাশি দিয়ে খুঁজে পাওয়া যায় না তাদের অফিস, ওরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসেছে, চা পানি খেয়েছে, জীবনের সার্থক এদের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে বসতে পেরেছে। ওরা বাইরে এসে সাংবাদিকদের সাথে সাংবাদিক সম্মেলন করে বলতেছে আগামী 4-5 দিনের ভিতরে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করবে। এর আগে সর্বপ্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে বসেছেন বিএনপির দুই শীর্ষ নেতা, জামাতের দুই শীর্ষ নেতা, এনসিপির দুই শীর্ষ নেতা এবং ইসলামী আন্দোলনের দুই শীর্ষ নেতার সাথে। ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের কোনো কথা বললেন না। আর আজকে এই বাউরা 14 দলকে বলে দিছেন আগামী 4-5 দিনের ভিতরে নির্বাচনের ঘোষণা দিবে। এর মাঝখানেও আরেকটি ডক্টর মোহাম্মদ ইউনূস 13টি দলের সাথে গতকাল বৈঠক করেছেন, সেখানেও কিন্তু বলেন নাই। সর্বনিম্ন যেই দলগুলাকে তুলা রাশি দিয়ে তাদের অফিস খুঁজে পাওয়া যায় না, ওই সমস্ত দলের নেতারা আজকে সাংবাদিকদেরকে বলে কি যে আগামী 4-5 দিনের ভিতরে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিবে, এর চাইতে খুশির সংবাদ আর কি হতে পারে? এই কথাটা আবার ওই যে পুন্দের আলো আছে না, আমরা যেটাকে প্রথম আলো বলি, আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেটাকে পুন্দের আলো বলে, ওই পুন্দের আলো এটাকে ছাপিয়েছে, তাদের ছবি টবি দিয়ে বড় করে নিউজটা করেছে। আমি ভালো ভালো অন্যান্য পত্রিকাও খুঁজে দেখলাম, এই পুন্দের আলো আর ইত্তেফাক দুইজনে মিলে নিউজটা করেছে। অন্যান্য ছোটখাটো পত্রিকা সবগুলো আমি দেখি নাই, কিন্তু এই দুইটার ভিতরে, মেইন পত্রিকাগুলোর ভিতরে এই দুইটার ভিতরে আমি পেয়েছি তাদের ছবি সহ, তাদের দুইজনের ইত্তেফাক এবং পুন্দের আলো দুইজনের হেডলাইন একই হেডলাইন। আমি একটু হেডলাইনটা সহকারে তারা কি বলছে আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। 4-5 দিনের ভিতরে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা মুস্তফা জামান। এখানে বিস্তারিতের ভিতরে লিখেছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান মুস্তফা জামান হায়দার।
জাতীয় পার্টির কাজী জাফর তো বহু আগে মাইরা, একেবারে মইরা হাড্ডি সুদ্ধা গইলা গেছে। তার আবার একটা দল আছে জাতীয় পার্টি কাজী জাফর। সেই মেইন জাতীয় পার্টিরই খবর নাই, আর ওই পোলার ঘরের নাতি, নাতির ঘরের পতি, পতির ঘরের সতী, তোর লগে নাই আমার কোনো সম্বন্ধী, কি সতীর ঘরের লাই, তোর লগে নাই আমার কোনো সম্পর্ক, এরকম একটা কথা বলে না? ওই রকম একটা জাতীয় পার্টি, জাতীয় পার্টি কাজী জাফর, সেটার চেয়ারম্যান এক বুইরা খাটাস মুস্তফা জামান হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে 14টি রাজনৈতিক দলের বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদেরকে এইসব কথা বলেন মুস্তফা জামান হায়দার। উনি শেষ বয়সে কিছু পেয়েছে কোথাও থেকে, মানে কোথাও কেউ খাওয়াইয়া দিছে, এর আগেই হয়তো বা লাল পানি টানি আগেই খাইছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো আর লাল পানি খাওয়াইছে না। এরপরে বইসা সেইরা ওই লাল পানির তালে তালে উনি কি বলছে সেটা হয়তো উনি টেরই পান নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিবে না, নির্বাচনের ঘোষণা দিবে নির্বাচন কমিশনার। নির্বাচনের ঘোষণা সরকার দেয় না, নির্বাচনের ঘোষণা দিবে কে? নির্বাচন কমিশনার। যা কিছু বলার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনারকে ডেকে এনে সলা পরামর্শ করে দিন তারিখ কিভাবে করা যায়, সরকার কতটুকু প্রস্তুত আছে, সরকার কখন করলে সরকারের ভালো হবে, কিভাবে করলে সরকারের ভালো হবে, সেই পরামর্শ দিবেন নির্বাচন কমিশনারকে। নির্বাচন কমিশনার ডিক্লার দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচন এই তারিখে, এই মাসে আপনারা নমিনেশন সাবমিট করবেন, এই তারিখে আমরা বাছাই করব, তারপরে উইথড্র করার ডেট থাকবে, তারপরে আপনারা নির্বাচনী ক্যাম্পিং করতে পারবেন। এই ক্যাম্পিংয়ের ভিতরে এই এই আইন, এই এই বিধিবিধান, এত টাকা একজনে খরচ করতে পারবেন, এর চাইতে বেশি কিছু করলে লাল দোলানে ঢুকে যাবেন। এই হলো নির্বাচন কমিশনের কাজ। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি গাঁজাখোর? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ এদের মতো 14 দলের কাছে বলবে আমি 4-5 দিনের ভিতরে নির্বাচনে ডিক্লার দেব? যদি বলতেন সেটা, যদি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপি নেতা নাহিদ ইসলাম এবং ইসলামী আন্দোলন থেকে যে দুইজন নেতা গিয়েছিলেন, একজন অধ্যাপক দেখলাম, উনিও বিজ্ঞ মানুষ, তারা যদি ওইখানে সেদিন বাইর হয়ে বলতেন যে আগামী এক সপ্তাহ পরে, আগামী 10 দিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিবেন, তখন আমি এটা বিলিভ করতাম, বিশ্বাস করতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেছেন।
এটা হলো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট রাখে ওই চারটা দল। ওই চারটা দলের পরে আসছে যে 12টা কি 13টা দলের সাথে গতকাল বসেছে। বাংলাদেশে তো দলের অভাব নাই ভাই, মনে রাখাই কঠিন। বাংলাদেশের প্রত্যেকটা দলের নাম না, আমাকে ছয়টা দলের বেশি, সাতটা দলের বেশি নাম বা তাদের চেয়ারম্যানকে আমি বলতে পারবো না। আপনারা কয়টা পারবেন আমি জানি না, তবে কমেন্টস করে আপনারা লিখবেন কে কয়টা দলের নাম জানেন, দলের সভাপতি আর সেক্রেটারির নাম জানেন, এতটুকু জানলেই হবে, এর বেশি না। দলের সভাপতি, সেক্রেটারি আর কয়টা দলের নাম আপনারা জানেন। বাংলাদেশের শত শত দল, মা ছেলে দল, স্বামী স্ত্রী দল, বোনে ভাইয়ের দল, দলের অভাব নাই। কিন্তু সেই দলগুলাকে আমরা চাচ্ছি যে আগামী সংসদে এর ভিতরে যাদের যোগ্য, যাদের পপুলারিটি দেশব্যাপী আছে, অন্তত অঞ্চল ভিত্তিক আছে, তার জেলাতে তার জেলার মানুষ ভোট দিলে সে একটা আসন পাবে, তাদেরকে আমরা সংসদেই পাঠাতে চাই। কিন্তু এই রকম গাঁজাখুরি কথাবার্তা সংসদে যাওয়ার আগে আগামী 4-5 দিনের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দেবে। ইউনূসের পায়জামা আমরা রাখবো, হাসিনাকে না লটকাইয়া ইউনূস নির্বাচন দিতে পারবে? ইউনূস কি আমাদের 1500 মায়ের সন্তানকে ফেরত দিবে? ইউনূস কি আমার 25,000 ভাইয়ের হাত পা চোখ কান ফেরত দিবে? ডক্টর ইউনূসকে কি আমরা বসাইছি এখানে বৈশা চা কফি খাওয়ার জন্য, নাকি আমাদের ন্যায্য অধিকারটুকু বাস্তবায়ন করার জন্য? এটা বাস্তবায়ন করেই ইউনূসকে বিদায় নিতে হবে। ইউনূসকেও ছাড় দিবে না বাংলাদেশের মানুষ। যদি ইউনূস সাহেব কারো মতলবে, কারো প্ররোচনায় পড়ে নির্বাচন একা একা বা কোনো একটা দলের প্রভাবিত হয়ে নির্বাচন ডিক্লার দিয়ে বসেন, ডক্টর ইউনূস সাহেব দিবেন না, নির্বাচন কমিশনারকেই দেওয়াবেন, কিন্তু সেটা দিলেও ইউনূস সাহেবকেও ছাড়বে না, আর নির্বাচন কমিশনাররা তো ঘর থেকে বের হতে পারবে না। বাংলাদেশের মানুষ যে খেপা আছে আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের বিচার আর এই যে বড় বড় রাঘব বোয়ালগুলা কারাগারে আছে তাদের বিচার শেষ না করে নির্বাচন এত সহজ বিষয় না। যারা যারা মনে মনে মন কলা খান, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে কলা খাইয়া ফেলেন, বাস্তবে কলা খাইতে হলে কলা গাছ চারা লাগাইতে হয়, পানি ঢালতে হয়, কলা গাছটা বড় হয়, তারপরে কলার থুর আসে, সেখান থেকে কলা ধরে, কাঁচা কলা আস্তে আস্তে বড় হয়, কাটার পরে পাকার পরে তারপরে চামড়া ছিলে খেতে হয়, সময় লাগে কলা খেতেও। এই আর মনে মনে মন কলা স্বপ্ন যুগে বহু খাওয়া যা, স্বপ্ন যুগে আপনি একেবারে মদিনায়ে মোনাওয়ারা জিয়ারত করে ফেলতে পারবেন, আর ডাইরেক্ট গেলে 1.5 লাখ টাকা নিচে আপনি যাইতে পারবেন না। একটা সফর করলে আপনার বাংলাদেশ থেকে 1.5 লাখ টাকা লাগবে মদিনায় সরাসরি গিয়া দেখলে। আর স্বপ্ন যুগে মদিনা আইলাম গেলাম এই গান সবাই গাইতে পারে, বাস্তবে যাওয়াটা কঠিন আছে। তাই নির্বাচনটা বাস্তবে এত সহজ জিনিস না। নির্বাচন বাংলাদেশে করতে হলে সেই পরিবেশ, মাদারীপুরে গিয়া ভোট নিতে পারবেন, এরপরে শরীয়তপুর গিয়া ভোট নিতে পারবেন? আপনি ফরিদপুর গিয়া ভোট নিতে পারবেন? আপনি সেদিন কি করলো গোপালগঞ্জে, আপনি গোপালগঞ্জে গিয়া ভোট নিতে পারবেন? আপনার প্রার্থীরা হাত পাও ঠিক থাকবে? তারপরে যদি প্রার্থী সেখানে মারা যা, প্রার্থীদের যদি জীবন নিয়ে হুমকি হয়, তখন আপনি নির্বাচন কমিশনার কি জবাব দিবেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও কি জবাব দিবে? তাই সব কিছুর হিসাব নিকাশ শেষ না করে নির্বাচন কোনো মামুর বাড়ির সম্পত্তি না যে আপনার পাওনাটা ভাগ করে আপনি নিয়ে আসবেন। KTV 24-এ নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটুকু এখানেই আমি শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ব্রেকিং নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।